আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে নিয়ে যাবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ ১৫ই অক্টোবর ২০২৫ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২৮শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের তিথি রয়েছে নবমী তিথি, সকালবেলায় ১০টা বেজে ৩৩ মিনিট পর্যন্ত। এরপরে দশমী তিথির সূচনা হবে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র পুষ্য নক্ষত্র থাকতে চলেছে দুপুর বেলায় ১২টা পর্যন্ত এবং তারপরে অশ্লেষা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ রাত ২টো বেজে ৫৭ মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে গর্জাকরণ সকালবেলায় ১০টা বেজে ৩৩ মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রিবেলা ১০টা বেজে ২৯ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে ভদ্রার সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ২২ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৫১ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা ১টা বেজে ৫৯ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকালবেলায় ৩টে বেজে ৭ মিনিটে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৪২ মিনিট থেকে ভোরবেলা ৫টা বেজে ৩২ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা ধ্যান, প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের শরীরের জন্য এবং আপনাদের একাগ্রতা বৃদ্ধি করার জন্য অত্যন্ত ভালো ফল দেয়। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় ২টো বেজে ২ মিনিট থেকে দুপুরবেলা ২টো বেজে ৪৮ মিনিট পর্যন্ত। আজকের গোধূলি মুহূর্ত থাকতে চলেছে সন্ধেবেলা ৫টা বেজে ৫১ মিনিট থেকে সন্ধে ৬টা বেজে ১৬ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুপুরবেলায় ১২টা বেজে ৭ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৩৪ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন এবং শুভ যাত্রাও। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলা ৮টা বেজে ৫০ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ১৭ মিনিট পর্যন্ত এবং গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় ১০টা বেজে ১৭ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ৭ মিনিট পর্যন্ত। আজকের দিনের বারবেলা থাকবে দুপুরবেলায় ১২টা বেজে ৭ মিনিট থেকে দুপুর ২টো বেজে ৫১ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহানবমী তিথি। ধনু রাশি স্যাজিটেরিয়াস ১৫ই অক্টোবর ২০২৫ বুধবার ধনুরাশির জাতক জাতিকাদের অথবা ধনুলগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আপনাদের এই জীবনচক্রে কেমন প্রভাব ফেলবে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের? এই সময়কালে গ্রহের প্রভাবে ধনুরাশির জাতক জাতিকাদের মনোযোগ মূলত কর্মক্ষেত্র, আয় এবং সামাজিক প্রতিপত্তির দিকে থাকতে চলেছে। আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হলেও আপনার জ্ঞান, উচ্চ আকাঙ্ক্ষা এবং ইতিবাচক মনোভাবের কারণে সফলতা এবং সুখ আপনারা পাবেনই। তবে আর্থিক লেনদেনে কিছুটা সতর্ক থাকার আপনাদের প্রয়োজন কিন্তু আছে। কেমন যাবে এই দিনটি? দিনটি আপনাদের জন্য চ্যালেঞ্জ এবং সুযোগের সংমিশ্রণে কাটতে চলেছে। দিনের শুরুতে কিছু উদ্বেগ বা মানসিক অস্বস্তি আপনাদের থাকতে পারে, তবে আপনার রসবোধ এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব কাছের মানুষদের কিন্তু উৎসাহিত করে তুলবে এবং আপনি সম্পর্ক শক্তিশালী করতে সক্ষম হবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ধৈর্য এবং সংযম আপনাদের বজায় রাখা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন? বিজনেসম্যানেদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের জন্য উল্লেখযোগ্য লাভের সম্ভাবনা তৈরি হতে পারে, তবে এই দিনে বিনিয়োগের ব্যাপারে কিছুটা অবসাদপনা আপনাদের দেখা দিতে পারে, তাই আর্থিক বিষয়ে একটু সতর্কতা থাকুন। শত্রুদের থেকে একটু সতর্ক থাকবেন বিজনেসের ক্ষেত্রে। আপনারা আপনাদের বিজনেসের ভবিষ্যতের চিন্তাভাবনা করতে পারেন এই সময়কালে। চাকরিজীবীদের জন্য এই সময়টি কেমন? চাকরিজীবিকার জন্য এই দিনটি অত্যন্ত অনুকূল। কর্মক্ষেত্রে আপনাদের দৃঢ় মানসিকতা এবং কঠোর পরিশ্রম প্রশংসা লাভ করবে। নারী সহকর্মীদের সাথে কোনো বিষয়ে সংঘাত বা ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে, তাই সতর্কতার সাথে কথাবার্তা বলুন। মাসের শুরুতে আপনাদের একটু ধৈর্য ধরতে হতে পারে, এরপরে কিন্তু আপনারা চাকরিজীবিকারা তারা কিন্তু ভালো সফলতা অর্জন করবেন। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? যারা পড়াশোনা নিয়ে আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো খবর আসতে চলেছে। ইঞ্জিনিয়ারিং বা উচ্চশিক্ষার শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। আপনারা ভবিষ্যতে চিন্তা ভাবনা করে এই সময়কাল থেকে আপনারা পড়াশোনা শুরু করে দিতে পারেন, এটি আপনাদের জন্য ভালো ফলদায়ী হয়ে উঠবে। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিন্যান্সিক দিক থেকে এই দিনটি একটু চ্যালেঞ্জিং হতে পারে। অর্থ নিয়ে আপনাদের দুশ্চিন্তা ঘিরে ধরতে পারে। মাসের শুরুতে আপনাদের আর্থিক বিষয়ে কিছুটা অবসাদপনা দেখা দিতে পারে। আপনাদের এই সময় আর্থিক দিক থেকে বিশেষভাবে সচেতন থাকতে হবে, কারণ এই সময় আপনারা বড় কোনো বিনিয়োগ করে ফেলতে পারেন, সেদিকে একটু নজরে রাখুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের আকস্মিক বাধা দেখা দিতে পারে, তবে আপনি নতুন করে চিন্তা করতে পারবেন এবং আপনাদের প্রেমের জীবনে ভালো বিস্তার ঘটবে। দাম্পত্য জীবনে সুখের আপনাদের কিন্তু সম্পর্ক গড়ে উঠবে। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি সব নষ্ট হয়ে যাবে। যৌথ পরিবেশে বসবাসকারী কিছুটা সমন্বয় সাধনে আপনাদের অসুবিধা হতে পারে। বাড়িতে কোনো সুখবর আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে।
স্বাস্থ্যের দিক থেকে এই সময়কালটি কেমন? স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনারা উদ্বিগ্ন বোধ করতে পারেন। মানসিক বৈকল্যের জন্য কর্মে অনীহা দেখা দিতে পারে। আপনাদের স্বাস্থ্যের ভালো রাখতে আপনারা একটু এক্সারসাইজ করতে পারেন অথবা মেডিটেশনও আপনাদের শরীরের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হয়ে উঠবে। আপনাদের মনকে একটু সংযত রাখতে আপনারা মেডিটেশন করতে পারেন। আজকের দিনে আপনারা কাজের ফাঁকে ফাঁকে পর্যাপ্ত বিশ্রাম নেবেন। এটি আপনাদের কাজের প্রতি অ্যাক্টিভনেস বৃদ্ধি করতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং সোনালী। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ইতিবাচক ফলটাকে আপনাদের দিকে, নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। অথবা এই রঙের আপনার রুমালও আজকের দিনে আপনাদের কাছে রাখতে পারেন, এটাও আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3 এবং 9। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে আপনারা শ্রীহরির মানে নারায়ণের পুজো করতে পারেন বা হলুদ চন্দন পরিধান করতে পারেন। এটি আপনাদের জন্য শুভ ফলদায়ী হবে। কোনো ধর্মীয় স্থানে হলুদ জিনিস বা ছোলা চানা আপনারা দান করতে পারেন। এটি আপনাদের সৌভাগ্যে বিশেষভাবে সম্প্রসারণ ঘটাবে। আজকের দিনে আপনারা দেবগুরু বৃহস্পতির উপাসনা করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই এখনই আমাদের কমেন্ট করে জানান। আজ 15ই অক্টোবর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক ভোরবেলায় 6টা বেজে 17 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 26 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 7টা বেজে 37 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 18 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় 2টো বেজে 6 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে 6টা বেজে 24 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।